দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
এই রাজু, কি রে, ছুটির পর আমার জন্য দাঁড়ালি না কেন?
তুই তো বন্ধুদের সাথে কথা বলছিলি, তাই আমি ডাকিনি।
তাতে কি, তুইও একটু কথা বলতিস না হয়?
না রে, বাড়ি ফিরতে হবে, মা চিন্তা করবে নইলে।
ও আচ্ছা আচ্ছা। এই এক সপ্তাহ পরে পুজো, তাই কার কটা নতুন জামা হয়েছে সেই নিয়েই কথা বলছিলাম। হি হি।
হুম, বুঝেছি।
রাজু, এই তোর কটা জামা হয়েছে পুজোয়?
এখনো হয়নি রে, তবে বাবা বলেছে যেদিন বাবার সব রঙিন বেলুন বিক্রি হয়ে যাবে সেদিন বাবা আমায় জামা কিনে দেবে।
আমাকে না বাবা তিন তিনটে নতুন জামা কিনে দিয়েছে শহরের বড় দোকান থেকে।
আরে বাহ, খুব ভালো।
আচ্ছা রাজু, তুই কখনো শহরে গেছিস?
না রে।
আমি গিয়েছিলাম বাবার সাথে। শহরের অনেক বড় বড় দোকান রয়েছে রে, অনেক বড় বড়। সেখানে অনেক রকম খাবার, জামা আর খেলনা পাওয়া যায়, অনেক খেলনা।
সত্যি শহরে অনেক জিনিস পাওয়া যায়?
হ্যাঁ রে, তবে আর বলছি কি, অনেক মজা পেয়েছিলাম গিয়ে রে।
আমিও আমিও যাব একদিন বাবার সাথে।
তা রাজু, তোর বাবা বেলুন বিক্রি করে তাই না?
হ্যাঁ রে।
তাহলে তো বেশ ভালোই বল, তোর বেলুন খেলতে ইচ্ছা করলে তোর বাবা তোকে নতুন বেলুন দেবে।
না রে ঈশান, ওগুলো তো ব্যবসার জন্য। ব্যবসার জিনিস ব্যবহার করলে আমরা খাবো কি?
এই হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি। তুই ঠিকই বলেছিস রাজু।
আচ্ছা আমি আসি, হ্যাঁ, পরে কথা হবে।
আরে যাচ্ছিস কোথায়? দাঁড়া না, আমরা আইসক্রিম খাবো, কত মজা হবে, দাঁড়া।
না রে ঈশান, তুই বরং আইসক্রিম খা, আমি খাবো না।
কেন রে, আইসক্রিম খেতে আবার কি সমস্যা?
সমস্যা হতো না যদি পয়সা থাকতো, আমার তো পয়সা নেই।
আরে তাতে কি, আমি তোকে আইসক্রিম খাওয়াবো।
না রে ঈশান, আমি আমি তোর থেকে আইসক্রিম খেতে পারবো না।
কিন্তু কেন?
মা জানলে কষ্ট পাবে। আমি তো তোকে কিচ্ছু খাওয়াতে পারি না, তাহলে তোর থেকে খাবো কি করে?
আচ্ছা, আমি আর তোকে জোর করব না।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আজ আসি বুঝলি ঈশান, আবার পরে কথা হবে। ও মা, মা বাবা কবে শহরে যাবে?
কেন রে, হঠাৎ শহরে যাবার কথা বলছিস?
আরে তুমি আগে বলোই না।
হাতে পয়সা পেলে নিশ্চয়ই যাবে।
আমার আমার সব বন্ধুদের শহরের বড় দোকান থেকে জামা কেনা হয়ে গেছে, শুধু আমারই হয়নি।
কাঁদতে নেই সোনা, বিক্রি ভালো হলেই দেখবি বাবা তোকে সুন্দর একটা জামা কিনে দেবে, কেমন?
কিন্তু কবে কিনবো মা? পুজো তো চলে এলো, আর এক সপ্তাহ পরে পুজোর ছুটি পড়ে যাবে।
এ তো মহা মুশকিলে পড়া গেল। বায়না করতে নেই রাজু, তুমি না ভালো ছেলে।
আজকে আজকে ঈশান বলছিল ও শহর থেকে ঘুরে জামা কেনা হয়ে গেছে, শুধু আমারই হয়নি।
হবে হবে, ঠিক হবে, দেখে নিস। এখনো তো এক সপ্তাহ বাকি নাকি?
সত্যি বলছো মা?
হ্যাঁ রে।
রাজু কোথায়?
রাজু এখন পড়তে বসেছে, এখন ওকে ডেকো না।
কেন গো রাজুর মা, ওকে ডাকবো না কেন?
আর বলো না, স্কুল থেকে ফেরার পরেই বায়না জুড়েছে
কিসের বায়না?
নতুন জামার। তোমাকে দেখলেই আবার জামা কেনার বায়না শুরু করবে।
আহা, ওরা দোষ কি, পুজো তো দেখতে দেখতে চলেই এলো।
হ্যাঁ, আমাদের আর পুজো, আমরা অভাব বুঝলেও ও তো আর বোঝে না। ছোট মানুষ, তাই বায়না করে।
হাতে একটাও পয়সা নেই, ছেলেটাকে যে একটা নতুন জামা কিনে দেব তারও জো নেই।
তুমি অত চিন্তা করো না, আমি রাজুকে ঠিক বুঝিয়ে বলবো।
বাবা তুমি এসেছো? এই তো এই তো সব এলাম। বাবা বলছি সব বেলুন কি বিক্রি হয়ে গেছে? তুমি বলেছিলে আমায় নতুন জামা কিনে দেবে।
রাজু, বাবাকে আর বিরক্ত করিস না।
মানুষটা সবে এসেছে, আগে একটু বিশ্রাম করতে দে।
আহা থাক না, শুধু শুধু ছেলেটাকে বকাঝকা করছো কেন? জানো তো রাজুর মা, আমার আমার আর ভালো লাগছে না, শরীরটা ভালো নেই।
কি হয়েছে তোমার? তোমাকে এমন অস্থির দেখাচ্ছে কেন?
বেলুন বিক্রি করার জন্য মাঠে রাস্তায় অনেকক্ষণ কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হয়।
আজ বিক্রি হলো কিছু?
না গো রাজুর মা, একটাও বেলুন বিক্রি হয়নি। রাজুকে পুজোতে জামা দেব কিভাবে? সে নাকি বায়না করেই চলেছে। স্কুলে সবার নতুন জামা হয়েছে, তারও নতুন জামা চাই। জানো তো রাজুর মা, বাচ্চারা এখন খেলনা গাড়ি ঘোড়া বেশি পছন্দ করে। আমার বেলুন যে আর কেউ কিনতেই চায় না।
তুমি এইভাবে কষ্ট পেও না গো রাজুর বাবা।
কিরে, নতুন জামা কেনা হলো?
না রে, আমি নতুন জামা নেব না।
পুজোয় নতুন জামা পরতে হয় রে, তুই পরবি না কেন?
বাবা শরীর খারাপ, পায়ে ব্যথা, হাতে পয়সা নেই রে।
তাহলে কি তুই নতুন জামা পরবি না?
না রে,
হ্যাঁ রে শোন, আমার তো অনেকগুলো জামা হয়েছে, তুই না হয় সেখান থেকে একটা জামা নিয়ে নিবি।
আমি তোর থেকে নতুন জামা নিতে পারবো না। বাবা শিখিয়েছে, কাউকে কিছু দিতে না পারলে তার থেকে কিচ্ছু নিতে নেই।
তোর বাবা ভীষণ ভালো মানুষ।
বাচ্চারা সবাই মন দিয়ে শোনো, আমি আজকে তোমাদের পরীক্ষা নেব। যে ভালো ফল করতে পারবে তাকে উপহার দেওয়া হবে স্কুলের তরফ থেকে।
তুই অঙ্ক করতে পারবি তো? হ্যাঁ রাজু?
হ্যাঁ, আমি বাড়িতে অঙ্কগুলো করেছি, ঠিক পারবো।
হয়েছে, নিজেদের মধ্যে আর কোনো কথা নয়। আমি সবাইকে এবার প্রশ্নপত্র দিচ্ছি।
কিরে রাজু, আজকে অঙ্ক পরীক্ষা কেমন হলো তোর?
আমার আমার অঙ্ক পরীক্ষা বেশ ভালো হয়েছে। তোর কেমন হয়েছে?
আমার অঙ্ক পরীক্ষাটা ভালো হয়নি রে, একটাও ঠিক অঙ্ক করতে পারিনি।
তাহলে কি হবে?
কি আর হবে, বাবা জানতে পারলে বকা দেবে, সাথে মাও।
কিছু বলবেন স্যার?
আমি তোমার পরীক্ষার খাতা দেখলাম, তুমি একটাও অঙ্ক ঠিক করতে পারোনি। আর তোমার বন্ধু রাজু, ও সব কটা অঙ্ক ঠিক করেছে।
রাজু পরীক্ষায় ভালো ফল করেছে। হ্যাঁ, এই তো খুব ভালো খবর জানালেন স্যার।
কিন্তু তুমি এত খুশি হচ্ছ কেন?
ক্লাসে আপনি বলেছিলেন পরীক্ষায় ভালো ফল করলে স্কুল থেকে উপহার দেওয়া হবে।
হ্যাঁ, তবে পরীক্ষায় ভালো ফল করেছে রাজু, তাই উপহার রাজুই পাবে।
ঠিক আছে স্যার, আমি চাই রাজু উপহারটা পাক।
সে কি, তোমার উপহার চাই না?
না স্যার, রাজুর বাড়ির অবস্থা তো ভালো নয়, ওর এখনও পুজোর নতুন জামা হয়নি কেনা।
হো হো, আচ্ছা এই ব্যাপার, বুঝলাম। দেখা যাক রাজুকে কি উপহার দেওয়া যায়।
স্যার, স্কুল থেকেই যদি ওকে উপহার হিসেবে নতুন জামা দেওয়া হয় তাহলে তো পুজোতে ওর একটা নতুন জামা হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর ভালো ফল করতে না পারায় তুমি যে বকা খাবে।
আমি পরের দিন থেকে সব অঙ্ক প্র্যাকটিস করে আসব।
এই তো একদম ভালো ছেলের মতো কথা বলেছ।
স্যার, রাজু উপহার হিসাবে নতুন জামা পাবে তো?
আচ্ছা, আমি দেখছি। ঠিক আছে ঈশান, তুমি এবার বাড়ি ফিরে যাও।
বেলুন নেবে গো বেলুন, রং বেরঙের বেলুন, দাম মাত্র পাঁচ টাকা। স্যার, আপনি এখানে?
তার আগে বলো, সন্ধে হতে চলল, তুমি এখনো মাঠে খেলছো কেন?
স্যার, আমি খেলতে আসিনি, বাবার শরীরটা খুব খারাপ তো, তাই আজ আমি এখানে বেলুন বিক্রি করতে এসেছি।
তুমি ছেলে মানুষ রাজু, এইভাবে তুমি এখন বেলুন বিক্রি করতে পারো না। যাও, বাড়ি যাও।
কিন্তু আজ যে একটাও বেলুন বিক্রি করতে পারলাম না।
তাতে কি হয়েছে, আবার পরে সব বিক্রি হবে।
বাবা অসুস্থ, ঘরে ওষুধ নেই, পয়সা ছাড়া ওষুধ কিনবো কিভাবে?
তোমার বেলুনের দাম কত?
পাঁচ টাকা।
বেশ, ঠিক আছে। আচ্ছা, এই টাকাটা তুমি রাখো, আর আমায় তোমার সব বেলুন দিয়ে দাও।
কিন্তু স্যার।
আর কোনো কিন্তু নয়, এবার বাড়ি যাও।
কি রে রাজু, তোর এত দেরি হলো কেন ফিরতে? আর হাতের বেলুনগুলোই বা কই?
মাঠে স্কুলে স্যারের সাথে দেখা হয়েছিল মা, উনি খুব ভালো মানুষ জানো, উনি আমার সব বেলুন কিনে নিয়েছেন।
বলিস কি?
হ্যাঁ গো মা, বাবার অসুখ করেছে শুনে স্যার আমার হাতে টাকা দিয়ে সব বেলুন কিনে নিয়েছে।
সত্যি উনি খুবই ভালো মানুষ, আমাদের কষ্ট বুঝেছেন, তাই উনি সাহায্য করেছেন।
এই টাকা দিয়ে বাবার ওষুধ কেনা হবে।
কিন্তু তুই যে বায়না করেছিলিস নতুন জামা নিবি।
না মা, জামার থেকে বাবা বড়, আগে বাবার ওষুধ কেনা হোক, জামা পরে হবে।
রাজু, কত বড় হয়ে গেলি রে, এই না হলে আমার লক্ষ্মী ছেলে।
মা, তুমি আমাকে rupkothar golpo শোনাবে?
হ্যাঁ শোনাবো তো।
মা, তুমি একদম কষ্ট পেও না, দেখবে বাবা ঠিক সেরে উঠবে।
আজ আমাদের ছোট ছেলেটাকে একটা জামা কিনে দিতে পারছি না, মা হয়ে আমার মন কি কাঁদে না?
ও মামা, তুমি কষ্ট পেও না, আমি কি মন খারাপ করেছি বলো?
না করিসনি, কিন্তু মাঠে তোর বন্ধুরা নতুন জামা পরে ঘুরবে, তখন তো তুই কষ্ট পাবি।
আমি আমি সবাইকে বলে দেব নতুন জামা কেনা হয়নি তো কি হয়েছে, পরে কিনবো।
বেশ, তোর বাবা সুস্থ হলেই তোকে জামা কিনে দেবে, দেখবি।
মা, আমি আসছি।
হ্যাঁ এসো বাছা। দুর্গা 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 দুর্গা।
বাচ্চারা সবাই শোনো, আমি আগেই বলেছিলাম পরীক্ষা অনুযায়ী যে ভালো ফল করবে সেই উপহার পাবে।
হ্যাঁ স্যার, আমরা সবাই তাই জানি।
তাহলে তোমরাই বলো কে ঠিক ঠিক করে সব অঙ্ক করতে পেরেছ?
পরীক্ষার পর আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম স্যার, কিন্তু বাকিদেরও আমার মতো খুব একটা ভালো হয়নি।
তাহলে কার পরীক্ষা ভালো হতে পারে?
মনে হচ্ছে স্যার রাজু। রাজুই একমাত্র সব অঙ্ক করতে পেরেছিল।
আমার হাতে সবার পরীক্ষার খাতা, এবং আমি খাতা দেখে যা বুঝলাম,
কি দেখলেন স্যার?
সব বাচ্চাদের তুলনায় রাজুই একমাত্র ঠিক ঠিক অঙ্ক করতে পেরেছে, বাকিদের প্রায় সব অঙ্কই ভুল।
আমি অঙ্ক করতে পেরেছি স্যার।
হ্যাঁ রাজু, তুমি পেরেছ। সব স্যার ম্যাডাম খুব খুশি হয়েছে তোমার এই রেজাল্ট শুনে।
হ্যাঁ, আমি জানতাম স্যার, আমি জানতাম রাজু সব ঠিকঠাক অঙ্ক করতে পেরেছিল।
তো বাচ্চারা, আমি আবারও বলবো, তোমরা বাড়িতে নিয়মিত অঙ্ক অনুশীলন করো, তবে তোমরাও রাজুর মতোই ভালো ফলাফল করবে।
এবার থেকে আমিও বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করব, তবেই তো ভালো ফল করতে পারবো।
একদম ঠিক বলেছ ঈশান। রাজু, এইদিকে আয়, এই নে তোর পুরস্কার। আহা, এই দেখো বোকা ছেলে, আজ কান্নার দিন নয়। এই পুরস্কার তুমি নিজের যোগ্যতায় অর্জন করেছো।
বাবা মা জানলে খুবই খুশি হবে।
<laughs> আচ্ছা, এবার শোনো সবাই, এইবারে অঙ্ক পরীক্ষায় আমাদের স্কুলে ভালো ফলাফল করেছে রাজু, তাই স্কুলের তরফ থেকে নতুন জামা উপহার দেওয়া হচ্ছে তাকে।
দেখলি তো, ভালো ফল করলি বলে পুজোয় তোর জন্য নতুন জামা হলো।
হ্যাঁ, তাই তো দেখছি। তাহলে আর বায়না করতে হবে না, বাবাকে আজই বলবো ফিরে।
এবার তুইও জামা পরে শহরের ঠাকুর দেখতে যাবি, আর কষ্ট হবে না।
ইয়ে, কি মজা কি মজা! আমিও এবার নতুন জামা পরে ঠাকুর দেখব আর সবাইকে বলবো এই পুজোয় আমারও নতুন জামা হয়েছে। মা, ও মা, এই দেখো তোমার রাজু নতুন জামা পরেছে।
বাহ, জামাটা কি সুন্দর! কিন্তু তুই এই জামা পেলি কোত্থেকে? দেখে তো বেশ দামি বলেই মনে হচ্ছে।
আরে রাজু, তোর মা কি জিজ্ঞেস করছে বললি নে যে?
বলছি, সব বলছি, দাঁড়াও। স্কুলে অঙ্ক পরীক্ষা হয়েছিল, স্যার বলেছিলেন যে অঙ্ক পরীক্ষায় ভালো ফল করবে তাকে স্কুলের তরফ থেকে উপহার দেওয়া হবে।
কই, বলিসনি তো পরীক্ষার ফল বেরিয়েছে?
তা কেমন হলো তোর অঙ্কর পরীক্ষা?
পরীক্ষায় আমি প্রথম হয়েছি মা, তাই তো স্কুল থেকে পুরস্কার বাবদ এই নতুন জামা দেওয়া হয়েছে।
হে হে, দেখেছো রাজুর মা, ছেলে আমাদের কত ভালো ফল করেছে। গর্বে আমার বুক একেবারে ভরে যাচ্ছে।
ঠিকই বলেছ রাজুর বাবা, ছেলে আমাদের মন দিয়ে লেখাপড়া করছে।
বাবা বাবা দেখো, আমি মস্ত বড় মানুষ হব।
আচ্ছা আচ্ছা, তাই না হয় হবে, কিন্তু তোকে মানুষের মতো মানুষ হতে হবে।
আমাদের রাজু মস্ত মানুষ হয়ে মা বাবার দুঃখ দূর করবে। কিরে, করবি তো রাজু?
হ্যাঁ মা, তোমাদের সব দুঃখ দূর করে দেব, দেখো।
হোক রঙিন, হোক রঙিন, বাংলার প্রতিদিন হোক রঙিন।